হযরত আব্দুল মাবুদ ফারুকীকে সাথে করে নিলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবা, মায়েরা, বোনেরা, মহিলারা, ও আমার দাদা পীর সিলসিলা মুড়ি মুতাকিদিনেরা, ও আমার দাদা পীরের দরবারে পাগলেরা, ও যুবকেরা, আল্লাহর ওলি বাংলাদেশে ওয়াজ করতে গেলেন, বাংলাদেশে মাহফিলে চলে গেলেন, বাংলাদেশের পাবনা জেলাতে চলে গেলেন, আল্লাহর ওলি আল্লাহ দ্বীনের খেদমতে চলে গেলেন, আল্লাহ দ্বীনের দাওয়াতের জন্য চলে গেলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতের জন্য চলে গেলেন। আল্লাহর ওলি গিয়ে দেখলেন দুটো চিশতিয়া তরিকার মানুষ, দুটো চিশতিয়া তরিকার মানুষ চিশতিয়া তরিকার নাম করে লোককে মিথ্যা মিথ্যা গোমরা পথে নিয়ে যায়। আল্লাহর ওলি সহ্য হলো না, আল্লাহর ওলি মানতে পারলেন না। ও যুবক, আল্লাহর ওলি হুকুম করে দিলেন, ও আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি, তুমি এদের দুজনের ইলমে মারিফাতের নূরখানা ছিনিয়ে নাও, ইলমে মারিফাতের ইলম ছিনিয়ে নে, এদের ইলমখানা সলভ করে নে, খাজা হুজুরের দরবারে জমা দিয়ে দাও, খাজা হুজুরের দরবারে জমা দিয়ে দাও। হযরত আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি কেঁদে কেঁদে কি জবাব দিয়ে দিলেন, আল্লাহ পাকের ওলি, ও আমার পীর মুর্শিদ হুজুর বেয়াদবি মাফ করুন, আমি আব্দুল মাবুদ পারবো না, আমি আব্দুল মাবুদ পারবো না, হুজুর আপনি ছিনিয়ে নেন, আমি আব্দুল মাবুদ পারবো না। আল্লাহর ওলি হুকুম করে দিলেন, আল্লাহর ওলি জানিয়ে দিলেন, ও বাবা আব্দুল মাবুদ, তুমি চোখ দুটো বন্ধ করে বসে যাও। চোখ দুটো বন্ধ করে বসে গেলেন। আল্লাহ পাকের হুকুমে হিন্দুস্তানের বাদশাহ গরিবে নওয়াজ হযরত মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ সাথে দিদার নসিব হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও কে হযরত গরিবে নওয়াজ হযরত মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর রওজা শরীফের গায়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী রওজা শরীফের পাশে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীকে সালাম করা দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন ইয়া রাহমাতাল লিল আলামিন। ও আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবীর রওজা শরীফের ভিতর থেকে শব্দখানা ভেসে ভেসে চলে আসলো, আওয়াজখানা ভেসে ভেসে এসে গেল, ওয়া আলাইকুমুস সালাম ইয়া মাশাইখুল হিন্দ, এই হিন্দুস্তানের শায়েখ, এই হিন্দুস্তানের শায়েখ, আমি রাসূলুল্লাহ তরফ থেকে সালামের জবাব খানা নিয়ে নাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও হযরত আব্দুল মাবুদ ফারুকী জানিয়ে দিলেন, আল্লাহ পাকের ওলি ও হযরত গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আমার আমাকে হুকুম খানা দিলেন, ওই দুজন মানুষের ইলমে মারিফাতের নূরখানা এলেমখানা সলভ করে নিয়ে আপনার দরবারে জমা দিলে আমি আব্দুল মাবুদ করি না, আমি আব্দুল মাবুদ করি না, আমি আব্দুল মাবুদ না বলে দিয়েছি। হুজুর আপনি চিনিয়ে না, হুজুর আপনি করে না। ও আল্লাহর ওলি হযরত মাইনুদ্দিন চিশতি হেসে হেসে জানিয়ে দিলেন, ও আব্দুল মাবুদ, তোমার পীর কাল্লা পাক এত বড় দরজাখানা দিয়েছে, এত বড় মাকামখানা দিলেন, তোমার পীরের জবান থেকে যেটা বার হয়েছে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলেন সুবহান।
তোমাকে ছিনাতে হবে না, তোমার পীরের জবান থেকে যেটা ব্যক্ত হয়ে গেছে ওটা আল্লাহ দয়াময় দয়া করে কবুল করে ওদের এলেম এমনি সলভ হয়ে গেছে। জোরে বলবেন না?
জোরে বলা গেল না?
ইনি আমাদের দাদা পীর কেবলা। কি ভাবছেন আপনি? কিভাবে ওই ফুরফুরা শরীফে গেলেন, ওই কবরটা জিয়ারাত করে চলে এলেন। জানেন ওটা কে শুয়ে আছে? জানেন? ওনার মাকাম, ওনার সম্মান, ওনার ইজ্জত, ওনার দরজা আল্লাহ যে কত আলা করেছেন জানেন? মেদিনীপুর টাউনে আমার দাদু শুয়ে আছে, হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ, মাদানী বাবা, মাদানী নগর, মাদানীপুর থেকে মেদিনীপুর, আমার দাদু মেদিনীপুর টাউন। উনি দোয়া করেছিলেন, আল্লাহ আমার খানদানে এমন একটা আওলাদ দেন আল্লাহ, যার ওসিলায় এসব শিরক বেদাত শরীয়তের বেখিলাফ কাজগুলো আল্লাহ আপনি বন্ধ করিয়ে দেবেন। এটা আওয়াজ এসেছিল, তোমার ছয় পিড়ি পোস্তে আল্লাহ, তোমার ছয় পোস্তে এমন একটা আওলাদ বানাবো, ওই আওলাদের দ্বারা সব কাজগুলোকে বন্ধ করে দেবো। জোরে বললেন না? আর জোরে বলা যাবে না? ওই আওলাদ হলেন দাদা পীর সাহেব কেবলা মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ। প্রথম জীবনে উনি ইংরাজি লাইনে পড়তেন, ইংলিশ। দাদা হুজুর আম্মা খব দেখতে, জীবনী কিতাব বলে পাবেন, মা খব দেখছে হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ উনাকে হাতটা ধরে টেনে টেনে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে শুইয়েছে, শুইয়ে গলা থেকে নাভি পর্যন্ত পুরো চিরেছে, কলজেগুলোকে ভেতর থেকে বার করে পানি দিয়ে দিয়ে ধুচ্ছে।
চিরে
দাদা হুজুরের মা হযরত মুহাব্বাতুন নিসা রহমাতুল্লাহ আলাইহি ঝরঝর করে কেঁদেছে, আব্বা আমার একটাই ছেলে, একটাই ছেলে কি অন্যায় করেছে আব্বা, আব্বা আমার একটাই ছেলে আব্দুল্লাহিল মারুফ, দাদা পীর কেবলার নাম
আমার হযরতে আব্দুল্লাহিল মারুফ
রহমাতুল্লাহ আলাইহি।
হাজরতে মাওলানা হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ বলেন, মা তোমার আওলাদকে আল্লাহ যে শিক্ষার জন্য পাঠিয়েছে ওকে ওই শিক্ষাটা দিচ্ছ না, আল্লাহ ওকে আল্লাহ দ্বীনের খাদেম পাঠিয়েছেন। জোরে বলো, আর জোরে বলা যাবে না? অন্য রেওয়াতে এসেছে, অন্য মানে অন্য নাই, রেওয়াত মানে অন্য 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 এতে এসেছে। আর একটা রেফারেন্স দিয়ে বর্ণনা হয়েছে, জীবনী কিতাবে পাবে। দাদা হুজুর এক তারিখে রাতে খব দেখছেন একটা আল্লাহওয়ালা জানাজা, যেখানে অনেক আল্লাহওয়ালাদের আনাগোনা জানাজা। ওই জানাজায় তাশরীফ রেখেছেন স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুজাদ্দিদুজ জামান স্বপ্নে দেখছে ওই জানাজায় উনি যেতে চাইছেন, কিন্তু নবী আসতে দিচ্ছেন না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এই জানাজা আসতে পারবে না, তুমি এই জানাজায় আসতে পারবে না, তোমার হবে না। ঝরঝর করে কাঁদছে, হুজুর আমাকে নেন, হুজুর হুজুর আমাকে যেতে দেন। না না হবে না, হবে না, হবে না। অনেকবার নবী পাক বলেন, তুমি আসতে পারো, তুমি যে শিক্ষাটা অর্জন করো ওই শিক্ষা ত্যাগ করতে হবে। তুমি যেটা শিখছো ওটা ত্যাগ করলে কেন হবে? দাদা হুজুরকে জানাজায় গেলে তারপর তো ইংরাজি লাইনে পড়া ছেড়ে দিলেন, আল্লাহ দ্বীনের রাস্তায় উনি ভর্তি হয়ে গেলেন। জোরে বলো, আর জোরে বলা গেল না? চল্লিশ বছর বয়স, সাতচল্লিশ বছর বয়সে প্রথম হজ করতে গেছিলেন, তেরোশো দশ, সাতচল্লিশ বছর বয়সে তেরোশো দশ প্রথম হজ করতে গেছেন, চল্লিশ বছর বয়স।
হুজুর আমার বাড়িতে ঘুমিয়ে আছেন, ও আল্লাহর নবী গভীর রাতের স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, খবরের মধ্যে দেখতে পেলেন আল্লাহ নবী তিনি দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে আছেন, একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী ইশারা করে ডাক দিয়ে দিলেন, আস্তে করে ডেকে নিলেন, ও ও আমার সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী আমার কাছে এসো, আমার সামনে এসো। ও আমার সালে উম্মত, ও আমার সিদ্দিক আকবরের আওলাদ, আল্লাহর নবী আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ এভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী মুচকে মুচকে ঘেঁষে জানিয়ে দিলেন, ও সিদ্দিক আকবর, আর সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী নিজে হাতে করে খিলাতে আবাই, খিলাতে আবাই, খিলাতে আবাই, আমি রাসূলুল্লাহ তোমাকে নিজে হাতে করে তোমার বংশীয় সম্মানীয় জামা খানা আমি রাসূলুল্লাহ তোমাকে নিজে হাতে পরিয়ে দিলাম।
জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
চল্লিশ বছর বয়সে স্বপ্ন দেখছে নবী, স্বপ্নে খিলআতে আবাই, বংশীয় সম্মানী জামা পরিয়ে দিলেন। জোরে বলো, সে দাদা পেয়ে আলহামদুলিল্লাহ বললেন না? মাশাআল্লাহ। মুক্তাসার করলাম। আল্লাহ পাক যদি কোনোদিন তৌফিক দেন, আল্লাহ পাক যদি আবার কোনোদিন কবুল করার আলোচনা হবে। আমার ভাই আসছে, আপনার পীরের আওলাদ, খুশি না বেজা?